আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে, শান্তি বিবর্ষিত হোক আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। বন্ধুরা, আজকের আমরা এমন কিছু বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টি হচ্ছে একজন সিয়াম পালনকারীর জন্য কোন কোন বিষয়গুলো সিয়ামকে নষ্ট করে না। তো সিয়ামকে নষ্ট করে না এমন বিষয় বহু রয়েছে যেগুলো আমাদের ধারণাতে অনেকে মনে করি সিয়াম নষ্ট হয়ে যায়। তার মধ্যে একটি হচ্ছে যে অনেকে আমরা ভাবি যদি কোনো ব্যক্তির নাক থেকে রক্তক্ষরণ হয় তাহলে সেই ব্যক্তির সিয়াম নষ্ট হয়ে যায়। এ কথাটি আসলেই সঠিক নয়, যেহেতু এটা কোনো ইচ্ছাকৃত বিষয় নয়, ইচ্ছা করে কোনো ব্যক্তি এটা করতে পারে না। এখানে যদি কোনো ব্যক্তির নাক থেকে রক্ত বের হয় তবে সেই ব্যক্তির সিয়াম নষ্ট হবে না। আরকানুল ইসলামে বিষয়টি উল্লেখ করা হয়েছে দুই নম্বর খণ্ডের পৃষ্ঠা নম্বর ছয়শত উনসত্তরে, যে যদি কোনো ব্যক্তির নাক থেকে রক্তক্ষরণ হয় তবে সেই ব্যক্তির সিয়াম নষ্ট হবে না। এরপর দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে যে কানের ড্রপ, যদি কোনো ব্যক্তি কানে ড্রপ ব্যবহার করে তবে সেই ব্যক্তির সিয়াম নষ্ট হবে না। এটিও আরকানুল ইসলামের মধ্যে উল্লেখ করা হয়েছে ছয়শত বাষট্টি নম্বর পৃষ্ঠা দ্বিতীয় নম্বর পর্ব। এরপরে সিয়াম ভঙ্গ হয় না এমন বিষয় হলো দাঁত তোলা। যদি কোনো ব্যক্তি কোনো কারণবশত তার রোগের কারণে সেই ব্যক্তি তার দাঁতকে তোলে, এমত অবস্থায় সে যদি সিয়ামরত থাকে তো এই ব্যক্তির সিয়াম নষ্ট হবে না। এই মর্মে ইবনু উসাইমিন উসাইমিন রহমাহুল্লাহ তিনি বলেছেন যে যদি কোনো ব্যক্তি তার দেহ থেকে তার দাঁতকে তোলে, অর্থাৎ কোনো ব্যক্তি তার দাঁত তুলল কোনো প্রয়োজনের ক্ষেত্রে, তাহলে সেই ব্যক্তি এখানে তার সিয়ামকে নষ্ট করলো না, অর্থাৎ সিয়াম নষ্ট হবে না। সালেহ আল উসাইমিনের এটি ফতোয়া। এরপরে রক্ত পরীক্ষা করা। আমরা অনেকে অনেক প্রয়োজনে রক্ত পরীক্ষা করতে যাই, তো রক্ত পরীক্ষা করলে যে রক্তটা আসলে কিছু অংশ রক্ত নেওয়া হয়, কয়েক ফোঁটা বলা যেতে পারে, তো এই রক্তটা টেনে নেওয়া হয় শরীর থেকে, তো এটা যেমন সিঙ্গা লাগানোর প্রভাব পড়ে তেমন প্রভাব পড়ে না। এই জন্য করে রক্ত পরীক্ষা করার জন্য যে শরীর থেকে অল্প পরিমাণ রক্ত নেওয়া হয়, এক দুই তিন ফোঁটা, তো এর জন্যে সিয়াম ভঙ্গ হয় না। আরকানুল ইসলাম দ্বিতীয় পর্বের পৃষ্ঠা নম্বর ষাট, এখানে ইবনে উসাইমিন রহমুল্লাহ এটি উল্লেখ করেছেন। এরপরে সিয়াম নষ্ট হয় না একটি বিষয় হচ্ছে স্বপ্নদোষ হলে, যদি কোনো ব্যক্তি স্বপ্ন দোষ হয় তাহলে তার সিয়াম নষ্ট হবে না। সিয়াম নষ্ট না হওয়ার কারণ কি? না হওয়ার কারণ হচ্ছে এটাই যে ওই ব্যক্তি যার স্বপ্নদোষ হচ্ছে, এই সিয়াম স্বপ্নদোষটা তার নিজের কন্ট্রোলে থাকে না, তখন সে ঘুমানো অবস্থায় থাকে, এজন্য কোনো ব্যক্তির এখানে সিয়াম নষ্ট হবে না। ফতোয়ায়ে লাজনা আদ-দাইমা উল্লেখ করা হয়েছে বিষয়টি। ইবনু বাজ রহমাহুল্লাহ তিনি বলেছেন যে না, এই ব্যক্তির সিয়াম নষ্ট হবে না, এবং স্পষ্ট হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে যদি কোনো ব্যক্তির এহতেলাম হয় অর্থাৎ স্বপ্নদোষ হয় সেক্ষেত্রে সিয়াম নষ্ট হবে না। এরপরে টুথপেস্ট যদি কোনো ব্যক্তি ব্যবহার করে, আমাদের মধ্যে অনেকে দেখা যায় যে সিয়ামরত কেউ যদি টুথপেস্ট ব্যবহার করে তো অনেকেই বলে থাকেন যে তার রোজা নষ্ট হয়ে গেছে বা এটি ব্যবহার করা ঠিক নয়। আসলে কথাটা বেঠিক কথা। কোনো ব্যক্তি যদি টুথপেস্ট ব্যবহার করে, যদি কেউ দাঁতন করে নিমের ডাল নিয়ে, তাহলে সেখানে তো তিক্তা ভাব অনুভব করা যায় জিভের মধ্যে, তো সেটা তো সিয়াম নষ্ট করে না। বা আরও কিছু ডাল নিয়ে, আরও কিছু গাছের কোনো ডাল নিয়ে কোনো ব্যক্তি যদি মেসোয়াক করে, তো সেই ক্ষেত্রে তার জিভের স্বাদ অনুভব করে ওই ব্যক্তি, কিন্তু তাতে তো সিয়াম নষ্ট হয় না। সিয়াম নষ্ট হওয়ার জন্য এটা হালাকে পৌঁছতে হবে এবং সেখান থেকে পাকস্থলীর রাস্তা থেকে ভিতরে যেতে হবে, তবে এই ব্যক্তির সিয়াম নষ্ট হবে। কিন্তু টুথপেস্ট তো এমনই, এতে সিয়াম নষ্ট হওয়ার কি আছে? তো যদি কোনো ব্যক্তি টুথপেস্ট ব্যবহার করে তাতে সিয়াম নষ্ট হবে না। তবে এগুলো থেকে যেগুলো অতিরিক্ত এমন কিছু জিনিস আছে যাতে করে মানুষের জীব ভিতরে চলে যাওয়ার একটা বিষয় থাকে, তো এগুলো থেকে বেঁচে থাকা উচিত যতটা পারা যায়, কিন্তু এতে সিয়াম নষ্ট হবে না। ইবনু সালেহ উসাইমিন রহমুল্লাহ এবং ইবনে বাজ রহমুল্লাহ বলেছেন উভয় যে এতে সিয়াম নষ্ট হবে না। এরপরে যদি কোনো ব্যক্তি স্ত্রীর সঙ্গে এমন আলিঙ্গন করে এবং স্ত্রীর সঙ্গে যদি এমন ব্যবহার করে যাতে করে সে ব্যক্তি স্ত্রী স্ত্রীকে চুম্বন করেছে, তো এই ক্ষেত্রে এই ব্যক্তির সিয়াম ভাঙবে না। ইবনু উসাইমিন সালেহ আল উসাইমিন রহমুল্লাহ তিনি এই মর্মে ফতোয়া প্রদান করেছেন যে যদি কোনো ব্যক্তি এমন এমন করে তাহলে তার সিয়াম ভাঙবে না। এই বিষয়টি স্পষ্ট হাদিস থেকেও প্রমাণ হয় যে কোনো ব্যক্তি যদি সিয়াম অবস্থায় স্ত্রীকে চুম্বন করে, আলিঙ্গন করে, তাতে সেই ব্যক্তির সিয়াম নষ্ট হবে না। এরপরে বিষয় হচ্ছে সিয়াম নষ্ট হয় না, রোজা ভঙ্গ করে না, এমন বিষয় হচ্ছে বমন। ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি বমন না করে তাহলে ওই ব্যক্তির সিয়াম ভাঙবে না, ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি বমন না করে। এরপরে স্নান করা, যদি কোনো ব্যক্তি গোসল করে তো গোসলের জন্য তো সিয়াম ভাঙবে না, এটা কোনো কারণই নয়। গোসল করলে অতিরিক্ত হারে যদি কেউ গোসল করে গরমের কারণে বা পিপাসার কারণে, অনেকেই মনে করে যে পিপাসার কারণে মাথায় বেশি পানি ঢাললে রোজা বা সিয়াম ভেঙে যায়, বিষয়টি ধারণাটি মিথ্যা ধারণা, ঠিক কথাটি সঠিক নয়। এরপরের বিষয় হচ্ছে যে যদি কোনো ব্যক্তি মেহেন্দি ব্যবহার করে হাতে, এটা হচ্ছে মহিলাদের জন্য, পুরুষদের জন্য মেহেন্দি ব্যবহার করা জায়েজ নয়। কোনো কারণবশত রোগের কারণে জায়েজ, এমনি সাধারণ ক্ষেত্রে কোনো পুরুষের জন্য মেহেন্দি ব্যবহার করা জায়েজ নয়, মহিলাদের জন্য। তো কোনো মহিলা যদি মেহেন্দি ব্যবহার করেন মেহেন্দি ব্যবহার করেন তাহলে তাতে তার সিয়াম নষ্ট হবে না। মেহেন্দি যদি কোনো ব্যক্তি তার চুলকে রাঙিয়ে তোলার জন্য ব্যবহার করে, এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এটা। তো এমনিতে হাতে কিংবা পায়ে যে মেহেন্দি আমরা দিই বা নিজেদের শরীরের সৌন্দর্যকে বাড়ানোর জন্য মহিলা মহিলারা যেটি করেন, এটা কিন্তু পুরুষের জন্য নয়। এরপরে ইনজেকশান যদি কোনো ব্যক্তি গ্রহণ করে, এমন ইনজেকশান যদি হয় যে ইনজেকশানের মাধ্যমে আসলে আপনার শরীরে যে খাদ্যের চাহিদা বা শরীরকে সতেজ করা হয়, এমন ইনজেকশান যদি হয় তাহলে সিয়াম ভেঙে যাবে। কিন্তু যদি এমন ইনজেকশান না হয় যাতে শরীরের যে চাহিদা রয়েছে, খাদ্যের চাহিদা বা শক্তির চাহিদা, এই চাহিদা যদি পূরণ না হয় তাহলে এমন ইনজেকশন ব্যবহার করা জায়েজ এবং এতে ওই ব্যক্তির সিয়াম ভাঙবে না। ফতোয়া লাজনা আদ-দাইমার মধ্যে এই ফতোয়াটি উল্লেখ করা হয়েছে পাঁচ হাজার একশত ছিয়াত্তর নম্বর ফতোয়া। এরপরে একজন সিয়াম পালনকারীর জন্য সিয়াম জরুরি হচ্ছে সিয়াম পালনকারীর জন্য যে ব্যক্তি গালাগালি করবে না। যদি কোনো ব্যক্তি এমনটা করে তাতে তার সিয়াম ভাঙবে না, তবে কি হবে? তবে ওই ব্যক্তির নেকি কম করে দেওয়া হবে। কারোর সঙ্গে ঝগড়া করা কিংবা কাউকে গালি দেওয়া, এগুলো করলে ওই ব্যক্তির সিয়াম হবে, তবে সিয়ামের যে পূর্ণ নেকি পাওয়া যায় ওই ব্যক্তি পূর্ণ নেকি পাবে না। চুল কাটলে চুল কাটলে সিয়াম ভঙ্গ হয় না। আমাদের সমাজে এ বিষয়ে একটি কথা প্রচলিত রয়েছে যে কোনো ব্যক্তি যদি সিয়াম অবস্থায় নখ কাটে তাহলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। এটা আবার আসলে ভুলে গেছি যে বিধানটা কেমনই হলো। যদি কোনো ব্যক্তি নখকে কাটে তো নখ কাটা তো সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে মানব জাতির জন্য পাঁচটি এমন বিষয় রয়েছে যেগুলো হচ্ছে ফিতরাত, অর্থাৎ প্রাকৃতিক একটি প্রয়োজনীয় বিষয়। তার মধ্যে একটা হচ্ছে নখ কাটা, গোঁফকে ছিঁটে ফেলা, দাড়িকে লম্বা করা, বগল এবং না নাভির জায়গাগুলোকে পরিষ্কার করা। তো এই যে বিষয়গুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেগুলো সুন্নাহ, এগুলো সুন্নাহ। তো যদি কোনো ব্যক্তি সিয়াম অবস্থাতে সুন্নাহ কর্ম করে তো তো সিয়াম ভাঙবে কি? সিয়াম ভঙ্গের কারণের মধ্যে একটি কারণ তাহলে হলো যদি কোনো ব্যক্তি চুল কাটে তার সিয়াম ভঙ্গ হবে না। আমরা মনে করি সিয়াম ভঙ্গ হয়ে যায়, কিন্তু নখ কাটলে সিয়াম ভঙ্গ হয়ে যায়, কিন্তু চুল কাটলেও সিয়াম ভঙ্গ হবে না, বিষয়টি এমনটা নয়। আসলে কথাটি আমাদের সমাজে ভুল কথা। এরপর যদি কোনো ব্যক্তি চোখে ড্রপ ব্যবহার করে, চোখের ড্রপ চোখের ড্রপ ব্যবহার করলে ওই ব্যক্তির সিয়াম ভঙ্গ হয় না, যেহেতু চোখ কোনো পানাহারের রাস্তা নয় এবং এর থেকে কোনো কিছু পাকস্থলীতে পৌঁছায় না। চোখে যদি কোনো ব্যক্তি ড্রপ ব্যবহার করে এটা পানাহারের জায়গা স্থান নয় এবং এর থেকে পাকস্থলীতে কোনো কিছু প্রবেশ করে না। কাজেই যদি কোনো ব্যক্তি চোখে ড্রপ ব্যবহার করে ওই ব্যক্তির সিয়াম ভঙ্গ হবে না। আরকানুল ইসলাম দ্বিতীয় নম্বর এটি অধ্যায়ে উল্লেখ করা হয়েছে ছয়শত বাষট্টি নম্বর পৃষ্ঠাতে। এরপরে যদি কোনো মহিলা মেকআপ করেন, মেকআপ মেকআপ করলে সিয়াম ভঙ্গ হবে না, কিন্তু মেকআপ করে এমনটা নয় যে বাইরের মানুষকে দেখাবে। যদি স্বামীর জন্য মেকআপ করে কিংবা কোনো প্রয়োজনে মেকআপ করলো, আসলে এমন মেকআপ করলো যে কাউকে দেখানো নয়, মাহারাম ছাড়া অন্য কেউ যারা না দেখে এরকম, তো মেকআপ কোনো যদি মহিলা করেন তাহলে সেই ক্ষেত্রে তার সিয়াম ভঙ্গ হবে না। সুগন্ধি ব্যবহার করলে, আতর ব্যবহার করলে তাতেও সিয়াম ভঙ্গ হয় না, কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই সুগন্ধি ব্যবহার করেছেন। এই মর্মে ফতোয়া লাজনা দায়েমা দশ নম্বর খণ্ডে উল্লেখ করা হয়েছে দুইশত একাত্তর নম্বর পৃষ্ঠাতে। এরপরে ইনহেলার, এই ইনহেলার ব্যবহার করা এটি সিয়াম ভঙ্গ করে কি না, এই মর্মে ফতোয়া আরকানুল ইসলামের মধ্যে উল্লেখ করা হয়েছে। এখানে পাঁচশত ছয়শত আটষট্টি নম্বর পৃষ্ঠাতে বলা হয়েছে যে না, যদি কোনো ব্যক্তি ইনহেলার ব্যবহার করে তাতে ওই ব্যক্তির সিয়াম ভঙ্গ হবে না, কেননা যেহেতু এটা এমন একটা বস্তু যা বাতাসে বাতাসের মতো এটা মিশে যায় এবং এটার কারণে পাকস্থলীতে কিছু আসলে পৌঁছায় না, কাজেই এটা ব্যবহার করলে কোনো ব্যক্তির সিয়াম ভঙ্গ হবে না। তাহলে সিয়াম ভঙ্গ না হওয়ার যতগুলো কারণ আমরা দেখলাম, তো এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে যে কোন কোন বিষয়গুলো আমাদের সিয়াম ভঙ্গ করেন এবং কোন কোন বিষয়গুলো সিয়াম ভঙ্গ।